Hello everyone, এটা হচ্ছে দুবাইয়ের সে ভাইরাল চকলেট, কুনাফা চকলেট। মাঝে এই চকলেট অনেক বেশি ভাইরাল ছিল, বাট ওই সময় আমি কোনো ভিডিও করিনি, আমার আসলে অত বেশি একটা ইন্টারেস্ট ছিল না। হঠাৎ করে এই চকলেটটি দেখলাম, তো চিন্তা করলাম একটু ট্রাই করেই দেখি। সবাই যেহেতু অনেক অনেক ভালো রিভিউ দিয়েছে, তো ট্রাই করে দেখি চকলেটটি কেমন। এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট ছিল, একটা হচ্ছে এরকম বড় সাইজের আর একটা হচ্ছে এরকম ছোট সাইজের। তো আমি যেহেতু ট্রাই করব যে কেমন, আমার চকলেট আসলে মোটামুটি অত খুব বেশি পছন্দ না, মোটামুটি পছন্দ, এই জন্য আমি ছোট এই চকলেটটি নিয়েছি। আর এটার হচ্ছে বাংলাদেশি প্রাইস প্রায় 500 প্লাস হবে। তো ট্রাই করে দেখি কেমন। আশা করি ইয়ামি হবে। ইতালিতে প্রচুর প্রচুর ভেরিয়েন্টের চকলেট আছে, অনেক কোয়ালিটির, অনেক মজাদার। এটা যেহেতু ইতালিতে পাওয়া গিয়েছে, আশা করি ভালোই হবে। আর দুবাই স্টাইলের এই কুনাফা চকলেট তো ভালো, মানে মজা হওয়ারই কথা। ওয়াও, তো ট্রাই করে দেখি। এটা কিন্তু সাইজটা দেখতেই পাচ্ছেন, বেশ মোটা। ভিতরে সো ক্রিস্পি, সো ইয়ামি। আসলে অনেক মজা। ক্রিস্পি, ক্রিমি, আর যে পেস্তা বাদামটা আছে এটা তো এমনি অনেক মজা। কোয়ালিটিফুল একটি চকলেট। আমি আসলে এত বেশি চকলেট খাই না, আমার কাছে অনেক অনেক মজা লেগেছে। অনেক মজা।
আপনাদের একটা জিনিস দেখাই, আমার বাসায় সবসময়ই অনেক ধরনের চকলেট থাকে। যেমন হচ্ছে এটা বুয়েনো কিন্ডার চকলেট, অনেক বেশি ইয়ামি। আর এখন যেটা ট্রাই করলাম আর কি, দুবাই স্টাইল কুনাফা চকলেট। আর এই যে এখানে অনেক ধরনের মজাদার চকলেট আছে। আমি খুব একটা চকলেট খাই না বা খুব একটা বেশি পছন্দ করি না, কিন্তু এগুলো আমার বাসাতে থাকে গেস্টদের জন্য। আমার বাসায় যে গেস্ট আসে, আমার কিছু ইতালিয়ান ফ্রেন্ড আসে, তো তাদের জন্য আসলে এটা হচ্ছে একটা চকলেট। তো আমার কাছে মোটামুটি অনেক ধরনের চকলেট থাকে গেস্টদের জন্য। তো জাস্ট আপনাদেরকে দেখালাম যে কত কোয়ালিটির কত ধরনের চকলেট থাকে। এটা হচ্ছে একটা চকলেট, এটা অনেক মজাদার একটি চকলেট। তো সকলে ভালো থাকবেন। চাও চাও।